হাশরেরদিন জাহান্নামকে 70,000 শিকল দিয়ে বেঁধে ফেরেশতারা নিয়ে আসবে। তখন জাহান্নাম বলতে থাকবে, কোথায় গুনাহগারগুলো কোথায়? হে আল্লাহ, ওদেরকে তাড়াতাড়ি আমার পেটের ভিতরে দিয়ে দাও। তখন আল্লাহ তাআলা বলবেন, জাহান্নাম একটু অপেক্ষা করো। কিন্তু জাহান্নাম থামতে চাইবে না। তখন ফেরেশতাদেরকে জাহান্নামকে শিকল দিয়ে ধরে থাকতে বলবে আল্লাহ তাআলা। এই অবস্থা দেখে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে সেজদায় পড়ে বলবেন, জাহান্নামকে ফেরাও, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের হাতে একটি বিশেষ পানি দিয়ে বলবেন, তোমরা জাহান্নামের ওপর এই পানি ছিটিয়ে দাও। তখন এই পানি ছিটানোর সাথে সাথেই জাহান্নাম পিছনে পালিয়ে যেতে থাকবে। ফেরেশতারা বলবে, এ মালিক, এটা কিসের পানি? তখন আল্লাহ তাআলা বলবেন, এটা জমজম বা কাউসারের পানি নয়, এটা আমার বান্দার চোখের পানি। যখন বান্দা গুনাহের ভয়ে কান্না করতে থাকতো, তখন আমি আল্লাহ তাআলা এই পানিকে সোনার কলসিতে ভরে রাখতাম, কারণ জাহান্নাম সব সহ্য করতে পারলেও আমার বান্দার চোখের পানি সহ্য করতে পারে না। হে আল্লাহ, আমাদেরকে কান্নাওয়ালা চোখ দান করুন। আপনিও যদি আল্লাহ তাআলাকে ভালোবেসে থাকেন, এই ভিডিওটি অবশ্যই লাইক করবেন।